কি করে বসবেন মৃত্যুটা ভালো হলো এক নাম্বার আলামত আন্নু খুব বিশাহাদাহ আগে আওয়াজ করে যে কি কেউ যদি পড়তে পারে লা ইলাহা ইল্লাহু মোহেমেদুর রেসুমুল্লা সল্লাহ এটা হচ্ছে আলাম আতু ফসনিল আপনার মৃত্যুটা যে ভালো মৃত্যু হয়েছে এটার আলামত কি মৃত্যু

عرق الجبين মুমিন যখন মারা যায় তার কপাল ঘেমে যায় সুবহানাল্লাহ পড়েন হাত ঘামে না পা ঘাবে না মুমিনের কপাল গামে সুবহানাল্লাহ এজন্য কেউ মারা গেলে কপালের মধ্যে হাত দিবেন দেখবেন ওই ঘামের মধ্যে একটা জান্নাতি ঘ্রাণ আছে সুবহানাল্লাহ আল্লাহ আমরা যখন মরে যাব আমাদের কপালটা যেন এরকম ঘেমে যায় সুবহানাল্লাহ আমিন পড়েন আরজরে আমিন আল মুমিন يموت بعرق الجبين মুমিন মারা গেলে তার কপাল ঘামে

এরপরে বিশ্ব নেই বললেন মাউতু শাহাদা আল্লাহ রাস্তায় যে হাত করে কালেমার বাণীকে উপরে তুলে ধরার জন্য কেউ যদি শাহাদাতের পেয়ালা পান করে শাহাদাতের মৃত্যুর চাইতে ভালো মৃত্যু আর হতে পারে শাহাদাতের মৃত্যুর চাইতে শ্রেষ্ঠ মৃত্যু আছে নাকি কথা বলেন আমরা শহীদ হতে চাই কি চাই না আমাকে শহীদ করে ওই মিছিলে সামিল করে নিয়ে দিও আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও যে মিছিলের নেতা মিরে হামজা খোবাই বেখাব আল্লাহর কাছে তারা অতি প্রিয় শামিল করে নিও আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিয়ে পড়েন আমি শাহাদাতের তামান্না যেই মমিনের অন্তর নাই অন্তরের ভেতরে নাই ওই লোক কি মুমিন হতে পারে নাকি কি মানসা আলআল্লাহ শাহাদা বিশ্বনবী ফরমান যে ভিক্ষি আল্লাহর কাছে শাহাদাতের মৃত্যু চাই বাল্লাহল্লাহমানা জিলা শোহাদা ওয়া ইনমাদা আলা ফেরা শিহি কেউ যদি আল্লাহর কাছে শাহাদা অন্তর থেকে কামনা করে রব্বুল আলমিন ওই ব্যক্তিকে সাদতের মর্যাদায় নিয়ে যাবেন যদিও সে বিছানায় পরে পরে মারা যায় বিছানায় পরে মারা গেছেন কিন্তু অন্তরে কামনা ছিল আল্লাহ আমার তুমি শাহিদ হিসেবে কবুল করো শাহিদদের কাতারে আপনারা দাঁড় করাই দিবেন কে ওমর ফারুক বলতেন আল্লাহ হুম্মার জুকনা শাহাদাতান ফি সাবিলিক ও আল্লাহ আপনি আমারে আপনার রাস্তায় শহীদ হিসেবে কবুল করেন

তিনটা আঘাত করেছে একটা এখানে একটা পাজরে একটা নাভির মধ্যে নাভি কেটে দুই ভাগ ওনাকে খাবার দেয়া হলো নাবিজ দুধ মাখানো নাবিজ ওই নাবিজ নাবিজের দুধ নাবি দিয়ে যায়। উনি বললেন কে মেরেছে আমাকে বলল অগ্নি উপাসক শুক্রিয়া করে বললেন আল্লাহ আমারে কোনো মুসলিম মারে নাই কোনো মুমিন মারে নাই উনি বেহুশ ছিলেন হুশ ফিরে সবাই রে বললেন নাস। ফজরের যেই নামাজটা আমার ইমা মসজিদে শুরু হয়েছে এক রাকাতের পর আমাকে মারা হলো এবার আমাকে বলো আমার নেতৃত্বে যে নামাজটা শুরু হয়েছে নামাজটা ঠিক মতো হয়েছে কিনা সুবহানাল্লাহ কর আমারে কে মারলো কে তোমাদের খলিফা হবে কি হবে আমার আব্দুল আব্দুর রহমানের আর আব্দুল্লাহর এগুলো নাই প্রথম কথা ছিল মানুষরা নামাজটা পড়েছে কিনা সুবহানাল্লাহ কর এজন্য শাহাদাতের তামান্না সবচেয়ে বড় তামান্না চিল্লায় বলেন ঠিক ঠিক এরপর বিশ্বনী বললেন মরা বেতন ফি সাবিল মুসলিম রাষ্ট্রের পাহারা দেয় যারা বর্ডার গার্ড আমাদের দেশের বর্ডার গার্ডের কি বলে আগে বিডিআর ছিল এখন বিজিবি আমার বিজেপি রে ভাইরা না খেয়ে না পড়ে শীতের রাতে দেশ পাহারা দেয় বিএসএফ এর গুলিতে যদি মারা যায় এটা শহীদ সুবহানাল্লাহ এর চেয়ে শ্রেষ্ঠ মৃত্যু আর হতে পারে না এরপর আল মাউতু আলা আমালিন সালেহ কোন ভালো কাজের উপর মরণ নামাজে সেজদা দিয়েছে সেজদা অবস্থায় অনেকে চলে যায় এরকম আসে না তাহাজ্জুদের যায় না মরণ দিও প্রভু আমায় একামতে দিনের কাজে কুকুল করে নিও আমায় পড়ে নামিন আমি তাহার যায় না মাঝে যেন আমাদের মরণ হয় পড়ে নামিন রোজা অবস্থায় মারা যাওয়া নেক আমল অবস্থায় মারা যাওয়া এগুলো হচ্ছে আলামত হুসনিল খাতীমা আপনার শেষটা বিদায়টা মৃত্যুটা যে ভালো হয়েছে তার আলামত আল্লাহ এই যে কথাগুলো বললাম শ্রেষ্ঠ শ্রেষ্ঠ মৃত্যু আমাদের মৃত্যুগুলো ওইরকম করে দিও চিৎকার করে পড়া না আওয়াজ করে পড়া আমীন আজীবন নামাজী মুত্তাকী মরার আগে কাফের হয়ে মরে এরকম আছে না নাই আবার আজীবন কাফের ইসলামের বিরোধী অন্তকালের আগে কালিমা পড়ে সব মাফ করায় আছে না নাই বিশ্বনবীর শ্বশুর আবু সুফিয়ান নাম শুনছেন বদরের যুদ্ধে বিশ্বনবীর বিরুদ্ধে মক্কায় বিশ্বনবীর ঘুমাতে দেয় নাই উহুদের যুদ্ধে বিশ্বনবীর সাথে ফাইট খন্দকের যুদ্ধে বিশ্বনবীর সাথে মারামারি আহাজাবের যুদ্ধে কিলা কিলি সারাটা জীবন বিশ্বনবীর সাথে মারামারি মক্কা বিজয় কালিমা পড়ে মুসলমান হয়েছে গোটা জীবনে যা অন্যায় করেছে সব মাফ করে দিয়েছে এজন্য আমরা আল্লাহরে বলি আল্লাহ কালিমাটা পড়তে পড়তে যেন আমরা মরতে পারি চিৎকার করে পড়ে না আমিন জিহাদের ময়দানে এক সাবাদ যুদ্ধ করতে লাগলেন বুখারীর বর্ণনা যুদ্ধ করতে করতে কাফেরদেরকে মারতে মারতে হাদিসের ভাষ্য লা ফাযা ওয়ালা শাযা ইল্লা ইয়াদরিবুহা বিসাইফি তার সামনে যত কাফের আসে সে কচুকাটা করে অন্য সাহাবীরা খুশি হয়ে যায় অন্য সাহাবিরা বলে আজকের সব সবাব এই সাহাবি পেয়ে যাবে কিন্তু বিশ্বনবী হঠাৎ করে একটা কথা বললেন ওই কথা শুনে সাহাবিরা অবাক বিশ্বনবী বললেন হুয়া ফিন্নার ও জাহান নামে যাবে কই যাবে জেহাদের ময়দানে এক মুজাহিদ সাহাবি কাফিরদেরকে মেরে শেষ কিন্তু বিশ্বনবী বললেন কই যাবে কথা কয় না এক সাহাবি কয় ঘটনা কি এত বড় মুজাহিদ ফি সাবিলিল্লাহ কেন জাহান্নামে যাবে আমি লুকিয়ে লুকিয়ে দেখি লুকিয়ে লুকিয়ে ওই সাহাবী দেখে মুজাহিদ সাহাবী যুদ্ধ করতে করতে কাফেরদের বিশাল একটা ঘাটির ভেতরে ঢুকে গেল মারতে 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 হঠাৎ এক কাফেরের আঘাতে এই মুজাহিদ সাহাবীর ডান হাতটা কাটা পড়ে গেল এবার ডান হাত দিয়ে ফিনকি দিয়ে রক্ত বের হতে শুরু করলো মুজাহিদ সাহাবী আর যন্ত্রণা সহ্য করতে পারে না যন্ত্রণা সহ্য করতে না পেরে কাতরাতে কাতরাতে নিজের হাতের ছুরিটাকে জামিনের মধ্যে গেড়ে দিয়ে ছুরির উপর ছাপিয়ে পড়লো পেটের এই দিক দিয়ে ঢুকে এই দিয়ে বের হয়ে গেল এ ফার হয়ে গেল। মানে আত্মহত্যা করলো ঠিক কি না যার নামই না কথা কম লুকিয়ে লুকিয়ে যে সাবা দেখেছে চিৎকার দিয়ে বিশ্ব নবীর কাছে যায় বলে আশাদু আনকা রাসূলুল্লাহ ও নবী আপনি যে আসল নবী কোনো সন্দেহ নাই আমি লুকিয়ে লুকিয়ে দেখেছি ওই মুজাহিদ সাহাবা বেঁচে নাই সে কাফের আঘাতে শহীদ হয় নাই নিজের পেটে নিজে ছুরি ঢুকিয়ে আত্মহত্যা করেছে আজীবন বিশ্বনবী সাথী মরার আগে জানান আমরা কেউ জানি না আমাদের শেষটা কেমন হবে এজন্য আমাদের শেষটা ভালো হোক ভেরি সেন্সিটিভ ইস্যু আমাদের শেষটা ইমানের হোক এখন যেমনি মাথা ঠিক আছে বুদ্ধিমত্তার সাথে শাহাদাত বাক্যের উপর যেন আমরা মরতে পারি আমরা পড়ি আমি চিল্লায় পড়ে না